তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে। তামান দুনিয়ার সব অভাব তাকে জড়িয়ে ধরুক, শুধু তোমার অভাব যেন তাকে জড়িয়ে না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব বলো, দুনিয়ার সব অভাবই এক সময় না এক সময় চলে যায়। জেনে রাখো, শুধু তোমার ভালোবাসার অভাবে অভাবী হলে সে অভাব রয়ে যায়। কাউকে ভালোবাসলে ভেঙে চুরে বাসো। ভেঙে চুরে মানে আমার তোমাকেই লাগবে, লাগবে মানে লাগবেই, তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। যেন বাস্তবতা নামক ঝড় এসে আচমকা উপড়ে ফেলতে না পারে গাছের শিকড়। কাউকে ধরলে শক্ত করে ধরো, এমন ভাবে ধরো যেন ঝড়ে ছুটে আসা যে কোনো অজুহাতের আঘাত ফেলতে না পারে বুকের দোচালা ঘর। এমন কইরা মুচড়ে ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে। যদি ভেঙে চুরে ভালোবাসতে নাই পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে না পারো, তাহলে কাহুকে দুদিনের ফুর্তির জন্য ভালোবাসা দেখিও না। ভেতর থেকে জ্যান্ত রেখে মানুষ মারার সবচেয়ে বড় অস্ত্র ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়া।